আসসালামু আলাইকুম। Khadija food house YouTube channel পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি শেয়ার করব সিঙ্গারা বানানোর রেসিপি। তো সিঙ্গারাটা মূলত সবাই পছন্দ করে থাকি আর খেয়েও থাকি। সিঙ্গারাটা পছন্দ করে না এমন কোনো মানুষ আমার জানা মতন নেই। তো চলেন কিভাবে সিঙ্গারাটা তৈরি করতেছে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, আমি এই সিঙ্গারার পুরাটা প্রসেসিং আপনাদেরকে দেখানো হয়নি, যতটুকু পেরেছি আমি দেখিয়েছি। কারণ সম্পূর্ণ ভিডিও আমি করে দেই, ভিডিওটা ছাড়ি, কিন্তু আমার কোনো বন্ধু ভিডিওটা দেখে না। তো কষ্ট করে সব কিছু অ্যারেঞ্জ করে যদি ভিডিওটার পিছনে অনেকটা সময় আমি ব্যয় করে ভিডিওটা দেই, তাহলে যদি কেউ ভিডিও না দেখে তাহলে তো এতটা মূল্যবান সময় নষ্ট করার কোনো মানে হয় না। তার জন্যই আর কি আমি যতটুকু পেরেছি আপনারা দেখে বুঝে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, একটা ভিডিও বানানোর পিছনে অনেকটা কষ্ট হয়, আর যখন একটা ভিউ নাও আসে আর একটা লোকেও না দেখে কমেন্ট না করে লাইক না করে, তখন কিন্তু ভিডিও বানানোর মতন মনে হয় না যে আমি আর ভিডিও বানাবো, মনে চায় না। তো আমি ভিডিও বানাই যেগুলো ন্যাচারাল খাবার সবাই খেয়ে থাকে, ভালো মানের, সেগুলাই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। আর আমি আশা করি আমার প্রত্যেকটা ভিডিও, এর আগে আমি নারকেল তেলের একটা ভিডিও দিয়েছি, খাঁটি নারকেল তেল, আমাদের গাছ থেকে নারকেল ভাঙানো হয়েছে। আমরা কখনও কোনো দিনও আমরা নারকেল তেল কিনে বাজার থেকে এনে আমরা মাথায় দেই না, আমরা সবসময় নিজেরা ঘরে তৈরি করে তারপরে মাথায় দেই। ওই ভিডিওটাও দিয়েছি। তো আমি ভেবেছিলাম যে বন্ধুরা আমার তেল তো সকলেই মাথায় দিয়ে থাকি, তো যদি নিজেরা নারকেল এভাবে করে ভাঙানো হয় তাহলে সবার চুলও ভালো থাকবে, খরচাও কম হবে, আর ভেজাল কোনো তেলও মাখা হবে না। তার জন্যই ভিডিওটা দিয়েছি। আর আমি যতটা ভিডিও দিই আমার ভালো যেটা না হবে সেটা আমি দিই না। তো আমি দেখি আমার বন্ধুরা ভিডিওটা দেখে না ভিডিওগুলো, তার জন্য আমি ফুল ভিডিও এখন আর দিব না। যদি তোমাদের ভালো লাগে যে আমার ভিডিও দেখবে তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দিবে, তাহলে আমি সব সময় ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আর এই যে আমার আপা, সে এই যে এখানে পলি ব্যাগে করে নেওয়া হয়েছে, সেগুলা মাদ্রাসায়, আমার মেয়ে যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসায় বিক্রি করা হয়। সকালে মানে 9টা থেকে মাদ্রাসা শুরু হয়, আরও আগে থেকে। তো আমার মেয়ের ক্লাস 8টা থেকে।
এর জন্য আর কি এরা এই সিঙ্গারাগুলো বানিয়ে বিক্রি করে। আরও আমাদের এখানে আরও মাদ্রাসা আছে, সেখানেও অর্ডারই দেয়। এই সিঙ্গারাগুলো খেতেও খুব সুস্বাদু। এভাবে আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি আরেকদিন যেভাবে শুরু থেকে বানানো শেষ পর্যন্ত ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আর দেখেন কত সুন্দর খাস্তা সিঙ্গারা হয়েছে। এই যে যারা নিজেরা কারিগরেরা তৈরি করে সেই সিঙ্গারা বানানোর রেসিপি আপনাদেরকে দেখালাম। সবাই সুস্থ।